اللهم آمين. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق إن الله على كل شيء قدير. ربنا اغفر لي، ربنا اغفر لي ولوالدي رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ, কুদরতের নজর দেখতে বার তাকাই দেখো আল্লাহ, রাত প্রায় একটার মতো হয়ে গেল, এখনো তোমার প্রেমের পাগলেরা জান্নাতের বাগান ছেড়ে যাচ্ছে না। আল্লাহ, তোমার নাম গাফফার, আমরা হলাম গুনাহগার। যদিও আমরা গুনাহগার, তোমার প্রিয় হাবিবের উম্মত হয়েছে গো আল্লাহ। দয়াল নবীর উসিলায় আমাদের একটা হাতও খালি ফিরাইও না। ও মাবুদ, সারাদিন থেকে এই পর্যন্ত ঐতিহ্যবাহী রূপসদী পশ্চিম কান্দাপাড়া শাহী কবরস্থান মাঠ প্রাঙ্গণে কবরস্থানের উন্নয়নমূলক কাজের উদ্যোগে কবরবাসীর আত্মার মাগফিরাত কামনায় আজকের এই সপ্তম বার্ষিক সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। আল্লাহ, দেশ বিখ্যাত ওলামায়ে কেরামগণ কোরআন সুন্নাহর আলোকে আলোচনা করেছেন। বিদায় বেলা আমি গুনাহগার, যা কিছু নজরানা পেশ করলাম, ভুল ত্রুটি বেয়াদবি ক্ষমা করে দাও, সওয়াবটুকু বাড়াইয়া দুজাহানের বাদশা দয়াল নবীজির পবিত্র কদম শরীফে হাদিয়াতান কবুল করে নাও। মাবুদ, বাবা আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মে মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, সলফে সালিহিন, আশারা মুবাশশিরিন, জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকিয়া, শুহাদে উহুদ, শুহাদে বদর, শুহাদে কারবালা সহ চার তরিকার ইমাম, চার মাযহাবের ইমাম, শহীদিন, সিদ্দিকিন, তামাম বিশ্বের আনাচে কানাচে যত পীর বুজুর্গানে কেরাম শুয়ে আছেন, প্রত্যেকে রুহে পাকে সওয়াব তুমি কবুল করে নাও। আমরা যারা হাত উঠাইলাম আল্লাহ, জানি না কে জানি আমার মতো বাবা হারায় এতিম, কার জানি দুঃখিনী মা অন্ধকার কবরে। আব্বা আম্মা যারো না এ সংসারে রে এতিম বানাইয়া গেল আমরা রে। আল্লাহ, কত মানুষ এই নবীর বাগানে ভরপুর করে বসেছিল। আল্লাহ, অনেকেই ব্যস্ততার কারণে চলে গিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত কিছু প্রেমিক পাগলরা কেউ মার জন্য বৈশাখ কাঁদতেছে, কেউ বাবার জন্য বৈশাখ কাঁদতেছে। কত সন্তান এখন ঘরে যায়, আব্বারে আব্বা কইয়া ডাকবো, মারে গিয়া মা কইয়া ডাকবো, মা দরজা খোলো। কিন্তু এতিম সন্তান গুলা ঘরে গিয়া মা ডাকতে পারবে না, বাবা ডাকতে পারবে না। এই জন্য আল্লাহ কবরবাসীদের আত্মার মাগফিরাতের জন্য রাত একটা পর্যন্ত নবীর বাগানটাতে বসে আছে। আল্লাহ, যাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, পীর উস্তাদ, পাড়া প্রতিবেশী, পেশোয়া কারিব, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শ্বশুর শাশুড়ি খানদানের যত মুর্দেগান কবরের বাসিন্দা হয়েছেন, আল্লাহ তাদের সকলের কবর গোলাকে জান্নাতের বাগান বানায়া দাও। এই রূপসদী পশ্চিম কান্দাপাড়া শাহী কবরস্থানে, আশেপাশের এলাকার কবরস্থানে, পারিবারিক কবরস্থানে যত কবরবাসীরা কবরে শুয়ে আছেন, আল্লাহ আজকে হয়তো তাদের রুহগুলা আমাদের দিকে তাকাই আছে। মাওলা, জুমার রাতের উসিলায় সকল কবরবাসীর কবরের আযাব তুমি মাফ করে দাও। আল্লাহ, আমাদের গুনার কারণে, আমাদের অপরাধের কারণে আমাদের বেফানা মা বাবাকে কবর দেশে শাস্তি দিও না রে মৌলা। আল্লাহ গো, যাদের আব্বা আম্মা এখনো বেঁচে আছেন দীর্ঘদিন নেক হায়াতে বরকত দাও। আল্লাহ, কবরস্থান উন্নয়নের জন্য যারা টাকা দিয়া, পয়সা দিয়া, ধন দিয়া, মন দিয়া সার্বিক সহযোগিতা, আর্থিক সহযোগিতা, উপস্থিতির সহযোগিতা করেছেন এবং করবেন, সকলের সাহায্য সহযোগিতা তুমি কবুল করে নাও। আল্লাহ, যারা আমরা হাত উঠাইলাম মাওলা, অনেকেই ব্যবসা করি, ব্যবসায় বরকত দাও। যারা চাকরি করি চাকরিতে বরকত দাও। বেকার থাকলে ইজ্জতের কাজের ব্যবস্থা করে দাও। যারা বিদেশ যেতে ইচ্ছুক সুন্দর করে যাওয়ার ব্যবস্থা করে দাও। আরো যারা বিদেশে আছে আল্লাহ তোমার হাওলা করে দিলাম, হক হালাল রুজি করার সুযোগ করে দাও। রব্বুল আলামিন, আমার সামনে ডাইনে বামে পিছনে অনেক মায়ার মানুষ, মহব্বতের মানুষ, একজন একজন করে নাম বললে আমি কয়জনের নাম বলবো রে মওলা? তুমি তো জানো আল্লাহ কার কি নাম, প্রত্যেকের নামে নামে ফরিয়াদ গোলা তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, আজকের মাহফিলের যিনি সভাপতি অসুস্থ শরীর নিয়ে ব্যস্ততার মধ্যেও আল্লাহ আমাদের পাশে বসে আছেন। আল্লাহ এই রূপসদী খোদাই বাড়ি ফাজিল মাদ্রাসা কমিটির সভাপতি, বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট শিল্পপতি মিয়া মোহাম্মদ ফরিদউদ্দিন সাহেবের হায়াতে বরকত দাও। আল্লাহ উনার বংশের মুর্দেগানদের মাফ করে দাও। আল্লাহ পরিবার ছেলে মেয়ের হায়াতে বরকত দাও। আল্লাহ উনি ওনার ভাইদের জন্য দোয়া কামনা করলেন, প্রত্যেকটা ভাই বোনদের হায়াতের মধ্যে বরকত দাও। আল্লাহ বংশে যারা অসুস্থ সবাইকে পরিপূর্ণ শেফা তুমি দান করো। আমাদের আজকের প্রধান অতিথি আল্লাহ captain doctor AB Tajul Islam MP সাহেবের হায়াতে বরকত দাও। আল্লাহ এমপি সাহেবের বংশের সকল মুর্দেগানদের মাফ করো। আল্লাহ আজকের বিশেষ অতিথি মাননীয় চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল হাকিম মিয়া সাহেবের হায়াতে বরকত দান করো। আল্লাহ আমার পিছনে বর্তমান মেম্বার, সাবেক মেম্বার সহ এই কমিটির আল্লাহ কবরস্থান কমিটির অনেক সদস্য আল্লাহ আমার এলেম খাবাই সবার জন্য দোয়া চাইলেন। আল্লাহ প্রত্যেকের নামে নামে ফরিয়াদ গুলা তুমি কবুল করিও। রব্বুল আলামিন এই কমিটির প্রত্যেকটা সদস্যদেরকে আল্লাহ তুমি কবুল করিও। আল্লাহ এই কবরস্থানের উন্নয়ন কাজে অংশগ্রহণ করে আজকে যারা অন্ধকার কবরে শুয়ে আছেন সবার কবরে আযাব তুমি মাফ করে দিও। আল্লাহ আমার ডান পাশে এক ভদ্রলোক বসে আছেন, দোয়া কামনা করলেন, ফরিয়াদ কবুল করো। আল্লাহ আমার শ্রদ্ধাভাজন হাজারো আলেমের উস্তাদ, আজকের প্রধান আকর্ষণ উস্তাদুল উলামা অধ্যক্ষ মুফতি হাবিবুর রহমান সাদেকী হুজুর কেবলার হায়াত ইলমের দরজা তুমি বুলন্দ করে দিও। আল্লাহ যারা আলোচনা করলেন আমার ভাই মাওলানা রমজান আশিকি, মাওলানা ওমর ফারুক আশিকি, আল্লাহ মাহফিল পরিচালনায় আমার ভাই মাওলানা আব্দুল আলিম সাহেব, মাওলানা বিল্লাল সাহেব, মাওলানা মাসুক সাহেব, জসিমউদ্দিন সাহেব সহ সবার হায়াত ইলমের দরজা বুলন্দ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ আশা গ্রুপের চেয়ারম্যান সাহেবের জন্য দোয়া কামনা করা হইল। আল্লাহ জনাব আমানত সাহেবের হায়াতের মধ্যে বরকত দাও। রব্বুল আলামিন আল্লাহ এই গ্রুপে যারা চাকরি করতেছেন সবার হায়াতে বরকত দাও। রব্বুল আলামিন বিশেষ করে আল্লাহ অনেক পর্দানিশীন মা বোনেরা হাত উঠাইয়া হয়তো আমিন আমিন কইয়া কাঁদতেছে রে মাওলা। আল্লাহ আমার মা বোনদের মনের নেক আশা তুমি পূরণ করে দাও। আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হায়াতে বরকত দান করে দাও। রব্বুল আলামিন এইভাবে যারা সমাজে নেতৃত্ব দান করতেছেন, সমাজপতি, শিল্পপতি, সমাজের যারা নেতৃত্ব দান করতেছেন, সমস্ত নেতা কর্মীর হায়াতের মধ্যে বরকত দান করো। যারা দুনিয়া থেকে বিদায় হয়েছেন তাদের কবরে আযাব মাফ করো। আল্লাহ আখিরি ফরিয়াদ, বাংলাদেশ ও দেশ বিদেশে আমার যত ভক্তবৃন্দ মুরিদান যে যেখানে আছে আল্লাহ সবাইকে আপন আপন জায়গার মধ্যে সহি সালামতে রাইখো, কঠিন মুসিবতের মধ্যে থাকলে হেফাজত ফরমায়ো, অন্যান্য তরিকার সকল ভাই বোনদের হেফাজত ফরমায়ো, মুসিবত থাকলে উদ্ধার করে দিও। আল্লাহ আমার বাবা রমজান মোল্লা সাহেব দোয়া কামনা করলেন, আল্লাহ আলমগীর ভাই দোয়া চাইলেন একটা সন্তানের জন্য, SM Jalal ভাই আল্লাহ উনি দোয়া কামনা করলেন, ফরিয়াদ কবুল করিও। আল্লাহ রূপ এই ফরদাবাদ থেকে আমার অনেক মুরিদ সন্তান এখানে এসেছেন, সবাই দোয়া চাইলে ফরিয়াদ কবুল করিও। রব্বুল আলামিন রাস্তাঘাটে মৃত্যু দিও না, অ্যাক্সিডেন্টে মৃত্যু দিও না, নৌকা ডুবন্ত অবস্থায় মৃত্যু দিও না, ঝড় তুফানে ফালায় মাইরো না, দুশ্মনের দুশ্মনেতে ফালায় মাইরো না, জালেমের অত্যাচারেতে ফালায় মাইরো না। আল্লাহ আমার আরেক ভাই আমাকে হাদিয়া দিয়ে তার বংশের মুর্দে গানের জন্য দোয়া চাইছে, তার বংশের মুর্দে গানদের মাফ করে দিও। আল্লাহ মৌত সংকটের কালে মাবুদ তোমার হাবিবের চেহারা নোয়ার সিনার সামনে হাজির করাইয়া দিয়া প্রত্যেকের আপন আপন মুর্শিদের চেহারা দেখাইয়া দেখাইয়া কলব সিনার মধ্যে জারি করে দিও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।